ভালো নেই। এই যে দেখতেছেন, যে কোনো সময় ঝড় বৃষ্টি আরম্ভ হতে পারে। এখনই বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি আরম্ভ হয়েছে। এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তায় কিছুক্ষণ আগেই বৃষ্টি পড়লো। আবারও আকাশের অবস্থা দেখতেছেন, মোটেও ভালো নেই। আর পাশেই লেদ মেশিনের দোকান, এই যে বাবুল ভাইয়ের লেদ মেশিন। আর বাবুল ভাইয়ের বাড়ির পাশেই এই যে দেখতেছেন, এটা বরবটি, বরবটি লাগানো হয়েছে। একেবারে মেইন রাস্তার সাইডে বাবুল ভাইয়ের দোকান। আকাশের অবস্থা মোটেও ভালো নেই। এই যে যেখানে পারে বাসায় ফিরতেছে মানুষজন। এই যে মানুষজন হাঁটতেছে, দেখতে পাচ্ছেন।
আকাশের অবস্থা মোটেও ভালো নেই, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তবে এখন বর্তমানে এই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আমি বর্তমানে বসে রয়েছি। এই যে উপরে দেখানোর চেষ্টা করছি, এখানে পলিথিনের নিচে বসে রয়েছি। এই যে দেখতেছেন, এটা বাবুল ভাইয়ের পলিথিন। এই যে পলিথিন লাগাই দিছে বসার জন্য। বাবুল ভাই টাকা হিসাব করতেছেন নাকি? বাবুল ভাই সুখী মানুষ, তাই তার কাছে মাঝে মাঝেই চলে আসি সুখী মানুষের সংস্পর্শে। এই যে দেখেন দাঁত দিয়ে কি কাটতেছে, তার কাটতেছে বাবুল ভাই।
টাকা পাওয়া যায়,
বাবুল ভাই, এই যে বাবুল ভাই সবসময় দাঁত দিয়ে,
টাকা পাওয়া যায়, কাম কাজ করলে টাকা পাওয়া যায়, কাম কাজ না করলে টাকা পাওয়া যায় না।
এই যে কথা বলে শুনতে পাচ্ছে না। কাজ কাম করলে বলে টাকা পাওয়া যায়, কাজ কাম না করলে টাকা পাওয়া যায় না।
কাজ কাম করলে টাকা পাওয়া যায়,
কাজ কাম করলে টাকা পাওয়া যায়,
হ্যাঁ, না করলে টাকা পাওয়া যায় না।
হ্যাঁ ঠিক, এই কথাটা কি সবাই জানে না?
অপর নাম হলো টাকা, টাকার নাম হলো আবার জীবন।
এই যে দেখছেন, অপর নাম টাকা, টাকার নাম জীবন। দেখা যাক বাবুল ভাই একটু সঙ্গেই থাকেন। এই দা দিয়ে ওই যে তারের ইনসুলেশন ছুটে ফেললো। এই যে এখন ব্যাটারি লাগাবে। এই যে এখানে লাইট কিভাবে বাতি জ্বলে দেখি একটু। এই যে নেগেটিভ পজিটিভ উল্টা লাগাই দিছে। এইবার সম্ভবত সঠিকভাবে লাগানো হচ্ছে। এই যে বাতি জ্বলতেছে, এই যে দেখেন, এই যে সোলারের লাইট, এটা সৌরবিদ্যুতের লাইট জ্বালাই দিল।
অচল ব্যাটারি চালু করা হয়ে গেল,
এই যে দেখেন অচল ব্যাটারি চালু করা হয়ে গেল।
ভাঙড়ি থেকে আবার নিয়ে আনা হয়েছে।
এই যে এই ব্যাটারি ভাঙ্গড়ি থেকে নিয়ে আসছে মান্নান কাকা।
ওর নাম কি? ওই ভাঙড়িওয়ালার নাম কি? না না না, ওই হায়দারের ভাই
ও ইয়া
নাদির, নাদির নাসির নাকি?
নাসির, হ্যাঁ নাসির,
নাসির, হ্যাঁ নাসিরের।
নাসিরের কাছ থেকে নিয়ে আসছে ব্যাটারি। এই যে এখনই বন্ধ হয়ে গেল ব্যাটারি, ব্যাটারি না লাইট বন্ধ হয়ে গেল।
এটা
এই যে ব্যাটারি বন্ধ হয়ে গেছে, কি ব্যাপার?
আরে ব্যাটারি লাগানো হয়নি বলে।
ব্যাটারি, এই যে ব্যাটারি বলে সংযোগ লাগানো হয়নি, দেখছেন?
হ্যাঁ, এখন আর বন্ধ হবে,
এই যে আর বন্ধ হবে না
তা তো ভিড়ানো হয়নি ভালো।
খুব। এই যে এখনো বলে ভিড়ানো হয়নি ভালো মতো, দেখছেন? খুব সুন্দরভাবে ভিড়াইলে আরো বাতি মানে উজ্জ্বল কালার দেখাবে। এই যে লাইটের আলো দেখেন কত দূর পর্যন্ত দেখা যায়। এই যে সব পরিষ্কার ফটফট।
আর বাবুল ভাইয়ের এই বিছানাটা মেরামত করা হয়েছে, এই যে দেখতেছেন। আর এভাবে থাকে, এখানে কয়েল জ্বালায়, এই যে কয়েলের স্ট্যান্ড এটা। আর এখানে বাবুল ভাই ফ্যান আছে। হ্যাঁ, এই যে ফ্যান দেখেন, এই যে দরকার হলে ভাঙিয়ে ফেলে দিবে। এতক্ষণের সঙ্গেই থাকেন, দেখা যাক বাবুল ভাই কিভাবে ফ্যান ঠিক করে। এই যে ফ্যান লাগাই দিল, স্ট্যান্ডটা সম্ভবত লাগাইছে লোহার, এই যে লোহার স্ট্যান্ড। আপনারা ওইভাবে স্ট্যান্ড বানায় নিতে পারবেন বাবুল ভাইয়ের এখানে। লেদ মেশিন আছে তো, সমস্যা নাই। এই লেদ মেশিনে বাবুল ভাই যে কোনো ধরনের ওই যে ফ্যানের স্ট্যান্ড বানাইতে পারে। এই যে দেখেন বাবুল ভাই, দেখান তো একটু ওই স্ট্যান্ডটা।
স্ট্যান্ড আবার কি দেখবে?
হ্যাঁ, এই যে লাগাই দিলেন যেটা,
হ্যাঁ, এটা আর কি দেখবে? এটা যেটি থুবেন থুনের সাথে থুনের
ওই যে যেভাবে, হ্যাঁ, থমের সাথে যেভাবে রাখবেন, এই যে সেভাবে। আরেকবার ঘুরাই দেন, ঘুরাই দেন, যে ফ্যানটা যেভাবে ঘুরবে। এই যে খুব সুন্দরভাবে ঘুরতেছে, এই যে দেখেন, হাত দিয়েই ফ্যান ঘুরানো হয়। <laughs> কি হাসির কাণ্ড, হাত দিয়েই ফ্যান ঘোরানো হয় রে। এই যে
ফ্যানের লাইন দেওয়া হয়নি, তারের অভাবে।
ও ফ্যানের লাইন দেওয়া হয়নি তারের অভাবে। তবে ওই যে কালকে হাটের দিন আছে তো, ওই হাটের দিনে তার কেনা হবে, তারপর কানেকশন দিতে হবে।
তার কিনবো।
তবে আমরা কালকে দেখাইতে পারবো কিভাবে ফ্যান চালানো হবে। এই যে দেখতেছেন এখানে কয়েকটা গাড়ির মতো দেখা যায়, যে এটা কি, এইটার ভিতরে কি আছে?
এটা হলো এই এখন হলো ইয়া খাওয়া যায় ওলে বলে।
না খাওয়া যায় তো, এটা কি গাড়ি?
এটা এটা ধান মারানা ঢোল,
এই যে এটা, ও এটা এই যে দেখতেছেন, এটা ধান বাড়ানো মেশিন, ধান মাড়াই করার জন্য মেশিন।
ধান মারানা মেশিন।
এটা ঢাকে রাখা হয়েছে কারণ আকাশের পরিস্থিতি খারাপ তো, এই যে আকাশে মেঘ, তাই এখানে এই যে ঢেকে রাখা হয়েছে। আর বাবুল ভাই সময় পাইলেই খালি খুটখুট শব্দ করে। দেখা যাক কি করতেছে। এই যে বেয়ারিং খুঁজে পাইলো,
বিয়ারিং গুলো লাওয়া হয়েছে, লাগিয়ে দিলাম তো, নতুন লাগিয়ে দিলাম, ওই পুরাতন গুলা রেখে দিলাম।
এই যে বাবুল ভাই বেয়ারিং। আর এবারে দেখাবো হচ্ছে বাবুল ভাইয়ের যে কি কি এটা নার্সারি, এটা কি
হ্যাঁ, ইয়া আছে
বরবটি চাষ করছে।
বরবটি।
হ্যাঁ, বরবটি, ঢেঁড়স, এগুলা এখন দেখতে যাব আমরা। এতক্ষণের সঙ্গে থাকুন, বাবুল ভাই সঙ্গে আছে। 30 জন লাইনে আছে।
এই যে বাবুল ভাই নিয়ে যাচ্ছে আমাদের। এই যে এটা, এই যে ঢেঁড়সের গাছ, এই যে দেখতেছেন এটা ঢেঁড়সের গাছ।
বরবরি, ঢেঁড়স আছে, বরবরি তো এখন খাওয়া যায়।
এই যে বরবটির গাছ, এই বরবটি খাওয়া যায়।
এই বরবরি হয়ে গেছে।
আপনি কবে লাগাইছেন এটা, কতদিন হচ্ছে?
এই বরবরি লাগায়
এই যে বরবটি, এই যে বাবুল ভাই দেখাচ্ছে বরবটি, 3 মাসের ভিতরে ফলন দিয়ে দিছে, দেখছেন?
3 মাসের ভিতরে ফল দিয়ে দিছে, ফল দিয়ে দিছে, ফল খাওয়া যায় এখন।
হ্যাঁ, এই যে ফল খাওয়া যায়। এই যে দেখেন বরবটি হয়ে গেছে। আপনাদের যদি গিয়ে মনে হয় যে নিয়ে যাবেন, তাহলে ওই যে বাবুল বাড়ি এখানে অবশ্যই আসবেন। এই যে ঢেঁড়সের গাছগুলা দেখতেছেন খুব সুন্দর। এই যে ঢেঁড়সের ফলন চলে আসছে, এই যে দেখতেছেন, হ্যাঁ ঢেঁড়সের ফলন চলে আসছে, এই যে ফুল ফুটছে।
সিমেরও গাছ হয়ে গেছে, সিমের গাছ তো এটা
এই যে সিমেরও গাছ হয়ে গেছে। হ্যাঁ, এই যে সিমের গাছ দেখতেছেন, এই যে সিমের গাছ, সিমেরও গাছ হয়ে গেছে।
সিমের গাছ।
তে বাবুল ভাই ভালো মানুষ, যে কোনো সময় আসবেন, নিয়ে যাবেন, টাকা পয়সা লাগবে না, ফ্রি আসবেন। এই যে দেখেন, হ্যাঁ সমাস, এই যে সমাসের গাছও আছে।
কুমাশ, সব গাছ কুমাশের গাছ। তারপর হলো
আরো ভিতরে অনেক গাছ আছে, কিন্তু দেখা যাচ্ছে না, সম্ভব হচ্ছে না। এটা দুপুরবেলা সম্ভবত আসতে হবে, তাহলে ভিতরে ঢোকা যাবে, আর না হলে ওই যে টিনা যোগ পই পই করে চলে আসে। কত কিছু দেখাইলাম। এই যে বিলাতিও আছে, বিলাতি কদু, হ্যাঁ বিলাতি কদু, মিষ্টি কুমড়া আছে, লাউ আছে, হ্যাঁ সব কিছুই আছে।
বিলাতি, তারপর হলো কদু, বিলাতি কদু আছে, তারপর হলো কুমড়া আছে, সব কিছু আছে।
ওই যে পুঁই শাক আছে, পুঁই শাকের তো গাছ দেখানোই হয়নি আপনাদের, তো পুঁই শাকের গাছ দেখানো হয়নি।
পুঁই শাক আছে, লাল পুঁই শাক, সাত
লাল লাল পুঁই শাক আছে, সাদা পুঁই শাক আছে।
এলা কেবল আড়ত উঠে গেছে, খাওয়া যাবে আর কিছুদিন পর খাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, আর কিছুদিন পর খাওয়া যাবে।
হ্যাঁ, কিছুদিন পর খাওয়া যাবে।
এই যে আর কিছুদিন পর খাওয়া যাবে। বাবুল ভাই দাওয়াত দিয়ে দেন, বলে দেন যে যে কোনো সময় চলে আসেন, এক সপ্তাহ পর নাকি?
হ্যাঁ, এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পর আসলে আপনারা খাইতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ।